আজকে প্রতিমার জন্মদিন, তার জন্য সব বান্ধবীরা মিলে আজকে প্রতিমাকে গিফট দেওয়া হলো।
Thank you.
এটা হচ্ছে জন্মদিনের কেক, কেকটাও খুব সুন্দর হয়েছে। এই যে
নাম লেখেনি কেন?
আর এই যে আমরা সবাই বসে আছি, এখন কেক কাটা হবে। এই যে শুক্লাও রেডি ছবি তোলার জন্য। ওই যে ওই সব। বাবা নিতু দেখো, নিতু ভালো পোজ নিয়ে এখন কেক নিয়ে রেডি। এই যে শুক্লা রানী বসে পড়ছে। বাবা হ্যাপি বার্থডে প্রতিমা এখন কেক কাটছে, কেক কাটা হয়ে গেল।
এখানে বড় দিদি আছে,
মেয়েকে আগে মেয়েকে সবাইকে নিয়ে খেয়ে নেবো।
দিতে হবে না, আমরা আমরা একটু একটু ওকে খাইয়ে দে বাস।
মেয়েকে দাও, মেয়েকে দাও।
দেখ মায়ের জন্মদিন, তুই তো আনন্দ করবি, তোদের তো মারা সবসময়
হ্যাঁ। সবাই এখন খাওয়া খাই চলছে।
সন্তানদের জন্মদিন তো মারা বাবারা করেই।
হ্যাঁ, এবার মা মায়ের জন্মদিন করছে সন্তান।
চাকু নিয়ে শেষ পর্যন্ত।
এই আমাকে তো বলতো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ এই তো খাওয়াও খাওয়াও, এই তো খাওয়াও।
ওকে ছাড়তো তুলবে।
কি যে সাজায় কে জানে, কি দিয়ে কি
চেরিগুলো কি
এই পূর্ণিমা স্টার্ট করা আছে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
হুম
চেরিটা খেতে হবে না, কেমন একটা থাকে চেরিটা।
এবার দিতে থাক।
এই নে নে নে, সবাই
প্রতিমাকে কেক খাইয়ে
এই নাও, তোমার নাও, নিতে থাক।
এই যে আমরা এখন কেক খাচ্ছি।
এই নে সব একটু করে।
এই যে কেক।
দিদিভাই নাও।
সানি আসলো না?
প্রতিমা প্রতিমাকে বেশ সুন্দর মাখিয়ে দিয়েছে কেক দিয়ে।
ও আসছে তো।
কে মাখালো? মালা। দেখ এ বেছে বেছে দেখবো শুধু আমার গালে মাখায়।
ওরা গোটা গালে মাখছ না, আমি কোথায় একই সাথে মাখছি।
আরে দুটো গাল দেখ, ওর কোথায় কোথায় মাখিয়ে দেখ।
প্রত্যেকটা জন্মদিনে আমার এই গাল দুটো তুমি ছাড়া আর কেউ দেয় না। আমি চেরি খাই না।
ওরা সব আসছে।
আমি চেরি খাই না। না, আমি খাবো না।
দেরি নয় রে বাবা, এমনি
কি এটা?
এ কোল্ড ড্রিঙ্কস সবাই পেয়েছে এখানে?
হ্যাঁ, এই ছেলে মেয়েগুলো এসেছে
জিজ্ঞেস কর। না রে, ওরা নটার পর আসবে।
তার আগে নিতুকে কেন দেওয়া হলো?
অন্যায়, ভারী অন্যায়।
নিতুকে নিতুকে দিয়ে দিয়েছে। কি কি আছে? চাউমিন আর হচ্ছে সস, শসা।
একরকম আমার দিদি করে।
আর এদিকে দিদিকে দিয়ে দিয়েছে।
এখন নাকি টাকা ঢুকবে বলছে। কবে থেকে
আমরা পাই, তারপরে সবাই খাওয়া দাওয়া শুরু করবে।
হ্যাঁ
কি কার
হয়ে গেছে মোটামুটি।
তোমার টাকা ঢুকেছে?
টাকা? না, এখনো ঢোকেনি।
অনেকে তাড়াতাড়ি ঢুকে যায়, পাঁচ ছ মাসের
মনে মনে
চলে এসছে এই যে হাতে চাউমিন, এই যে এখন চাউমিন খাবো, সবাই মিলে খেতে শুরু করে দিয়েছে। এই যে প্রতিমার বার্থডে, তো আমরা সবাই মিলে এসে আজকে জন্মদিন পালন করলাম, তারই এই যে আয়োজন, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করছি।
এই ইয়ে চাইনিজ প্যাটার্নে খাই। এই দেখলো আমাকে দুটো চামচ দিস দেখ।
আমারও আমারও তো দুটো পড়েছে,
কার ভাগ্য ভালো, কার
দুটো দেখো, এই যে
আমারও দুটো পড়েছে, আমি
ভাগ্য ভালো,
নিতু নিতু
জয়েন করে নিচ্ছি।
এই যে চাইনিজ চাইনিজ
কার ভাগ্য ভালো চাই, মানে নিতুর দুটো চামচ পড়েছে।
চাইনিজ প্যাটার্নে খাচ্ছে ওই জন্য।
আজকে রিলস হবে না, কারণ আমার ফোনে ব্যালেন্স নেই। চলো খেতে শুরু করি। হ্যাঁ এই যে।
হ্যালো, কে?
আমি।